আসসালামু আলাইকুম, আবারও একটি রাতের ডিনার প্রিপেয়ারিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ভাবছি চিকেন রান্না করব, কজ কাজ থেকে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে। ছেলেকে খাওয়ালাম, এখন একটু রান্নাও করি, এই আর কি। সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ময়নার আব্বু ময়নার আম্মুকে নিয়ে। আজ কাটা দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ড, মানে আমার তো ময়নার আব্বু বলতে পারবো না, ময়নার আব্বু, কারণ আমার তো ময়না নাই, আমার তো ছেলে। এখন ময়নার ছেলের ভার্সন কি হইতে পারে আপনারা সবাই কমেন্টস করে জানান। তো যাই হোক, যেটাই হোক, সেটা মানে তুষার আমার জন্য পেঁয়াজ কেটে রেখে গিয়েছে যাতে আমি রান্না করতে কষ্ট না হয়, সেটাই দিয়ে দিচ্ছি। দেন এই যে লবণ দিচ্ছি। মানে আমার চিকেন রান্নার স্টাইলটা আমি জাস্ট আপনাদের দেখাবো, কজ সবাই চিকেন রান্না করতে পারে, এটা এমন নতুন কিছু না, আর আমি এক্সেপশনালও কিছু রান্না করছি না, এই আর কি। আমি যেভাবে রান্না করি সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে সেটাই দিচ্ছি। আমার আদা রসুন বাটাও প্রায় শেষের দিকে, আবার ব্লেন্ড করতে হবে। এখন আমি একে একে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, দেন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি একটু পরিমাণে কম দেবো, কজ যেহেতু আমার ছেলে খাবে, ও ঝাল খুব বেশি একটা খেতে পারে না। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কজ যেহেতু আমি মাংসটা একটু কষা কষা করবো, সাথে আলু থাকবে, তাই তেল একটু পরিমাণ বেশি লাগবে। এই তো দারচিনি, এলাচ, লবঙ্গ সব একসাথে দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। এখন আমি সব দিয়ে মাংসটা মাখিয়ে নিব। সাথে আমার জামাই আলু কেটে রেখেছিল, এগুলো দিয়ে দিচ্ছি, সব একসাথে মেখে নেবো, কজ আমি এটা ভুনো করবো। অ্যান্ড এটা যেহেতু নরম মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আলুটাও দিয়ে দিলাম। এই তো আমি সব মশলা দিয়ে চিকেন মাখিয়ে নিয়েছি, এখন চুলে উঠিয়ে দিয়েছি, হয়ে যাবে আমার চিকেন খুব তাড়াতাড়ি। তো এখন চিকেন ঢেকে দিচ্ছি। এখন কথা হলো ওইটা না, কথা হলো কালকে আমার ছুটি, ছেলে চিকেন ফ্রাই খেতে চেয়েছে, আমার হাতে বানানো, বাইরে কেনাটা খাবে না সে, যার কারণে বাসায় একটু চিকেন ফ্রাই করবো কালকে। That's why একটু চিকেন মেরিনেট করে রাখবো। তো চিকেন মেরিনেট করতেছি, আর আপনাদের সাথে একটা কোশ্চেন আমার, সেটা হলো জাতির কাছে আমার একটা কোশ্চেন, আমি তো ময়নার আম্মুর মতো ভালো গানও গাইতে পারি না, ময়নার আব্বুর মতো আমার জামাই ভালো গানও গাইতে পারে না, তাইলে আমার ভিডিও ভাইরাল হবে কেমনে? তো আমি এইটাই ভাবতেছি যে আসলে কি করা দরকার, আমার কি গান শেখা দরকার ময়নার আব্বু আম্মুর মতো, না অভিনয়টা শিখবো? এইটা আমি পুরোই টেনশনে আছি এটা নিয়ে। তো আপনারা আমার কমেন্ট করে জানাবেন যে আমার আসলে কোনটা শিখলে ভালো হয়, ময়নার আব্বুর মতো আর আম্মুর মতো গান নাকি অভিনয়, কোনটা? সাথে চিকেন মেরিনেট করতেছি কি কি দিয়ে, সবাই দেখুন। এই যে প্রথমে জিরার ফাঁকি দিয়ে শুরু করলাম, একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, একটু বেশি করেই দেবো, দেন একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন পেস্ট পুরো শেষ, যাই হোক যা আছে তাই দিয়ে দিই, এখন না থাকলে কি করার আছে। সাথে এই যে লবণও দিচ্ছি। এখন আমি টমেটো পিউরি দিয়ে নিচ্ছি, এটা অল্প পরিমাণ দেবো, খুব বেশি লাগবে না। And main ingredients soya sauce, এটা খুবই ইম্পর্টেন্ট চিকেন ফ্রাইয়ের জন্য। এখন সব কিছু তো করছি, আজকে সারাদিনে আমি ময়নার আব্বু আম্মুকে নিয়ে এত ভিডিও দেখছি যে আমার মাথার মধ্যে এইটাই ঘুরতেছে যে আমার আসলে কি করতে হবে। একটা জটিল কোশ্চেন। সাথে এই যে রান্নার আরেকজন শেফও চলে আসছে, সে কিছুই কিন্তু করেনি, জাস্ট হলো চিকেন নাড়াচাড়া করছে এই আর কি। মিস্টেক হয়ে গেছিলো, চিনি দিইনি আমি, চিনি দিলে ভালো লাগবে চিকেন ফ্রাইতে। এখন এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব, that's enough. আর সারা রাতের জন্য আমি রেস্টে রেখে দেবো ফ্রিজে। এই যে আমার চিকেন ম্যারিনেট করা কমপ্লিট, এটা আমি এখন সারা রাতের জন্য ফ্রিজে রেস্টে রেখে দেবো। এই তো আমার চিকেনের ফাইনাল লুক কমপ্লিট। হালকা একটু আমি গরম পানি দিয়েছিলাম আর লাস্ট একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। আমার চিকেন রান্না ডান, সাথে এই পাশে ভাত। এই তো রাতের dinner complete, sorry dinner complete না, ডিনার প্রিপেয়ারিং কমপ্লিট।